আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। একটা মানুষের তিনটা কাল আসে, বলে ছোট কাল, যৌবনকাল, বৃদ্ধকাল। এই তিনটে জিনিসে মানুষের ভিতরে আসে। যখন ছোটোকালে তখন কি করতে আসি কিছুই বুঝি না। যখন একটু বুঝ হয়েছে তখন কিন্তু একটা ভালো মন্দ বুঝি। যখন বৃদ্ধ হয়েছি তখন কিন্তু মরণের একটা ভয় আসে, যে হ্যাঁ কোন সময় জানি মরে যাই। আর যখন যৌবনকাল তখন কিন্তু এই মরণের কিন্তু এই ভয়টা কিন্তু থাকে না যে কোন সময় মরে যায়, এই জিনিসটা কিন্তু মাথায় আসে না। যখন একটু বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু এই মাথাটায় আসে, তখন যে একটা মনের ভিতরে ভয় ভয় লাগিয়ে যায়। তাহলে এই যদি আমি ভালো কাজ করতে পারি, আমার মনের ভিতরে ওই ভয় জিনিসটা থাকবে না। আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনে যাবেন যে সত্য পথে, সৎ পথে কেউ হক মারবেন না, সৎ পয়সা কামাই করে খাবেন, বেহাক পয়সা কামাই করবেন না। দেখবেন যে আপনার মনের ভিতরে কোনো ভয় নাই ইনশাল্লাহ।